হারিয়েছিলাম। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে বাংলাদেশ পথ হারিয়েছিল। এই পথ হারা জাতিকে নতুন করে পথের দিশা দিয়েছে আমাদের ছাত্র জনতা, যুবক তরুণেরা। চব্বিশের আন্দোলন শুধুমাত্র ফ্যাসিবাদের বিদায় ছিল না, চব্বিশের আন্দোলন ছিল আধিপত্যবাদী শক্তি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একটি রক্ষা কবচ। সুতরাং আমরা সেই জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের আবু সাঈদ এবং মুগ্ধরা আমাদের এই বাংলাদেশের আগামী দিনে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, অপরাধনীতি এবং অপসংস্কৃতি মুক্ত বাংলাদেশ করবার জন্য একটি নতুন বন্দোবস্তের সূচনা করেছিল। সংগ্রামী ভাইরা আমার, আমরা আজকের এই দিনে আমাদের সেই শহীদ ভাইদের জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি। আমাদের এখানে জীবন দিয়েছিল আমাদের শহীদেরা, কিন্তু তারা জীবন দিয়েছিল একটি স্বপ্নের বাংলাদেশের জন্য। তিপ্পান্ন বছর এই বাংলাদেশের মানুষ তাদের অধিকার পায় নাই। সুতরাং এই নতুন বিপ্লবের পর বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ হয়েছে যে আমাদের সেই অধিকার বুঝে পেতে হবে। সংগ্রামী ভাইরা আমার, যুবক তো তারাই যারা বাতাসের গতিকে উল্টো দিকে ঘুরিয়ে দিতে পারে। যুবক তো তারাই যারা ভবিষ্যতের এক পরিকল্পনা বিনির্মাণ করতে পারে। যুবক তো তারাই যারা আগামী দেশ এবং জাতি সভ্যতার জন্য আলো জ্বালিয়ে জ্বালিয়ে গোটা পৃথিবীকে আলোকিত করবার জন্য এক নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যায়, তারাই হচ্ছেন আমাদের যুবক। সংগ্রামী ভাইরা আমার, সুতরাং আজ আমরা বলতে চাই যে যুবকদের রক্তের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই নতুন বাংলাদেশ নব্য ফ্যাসিবাদের কবল থেকে আবার আরেকটি লড়াইয়ের মাধ্যমে আমাদেরকে মুক্ত করতে হবে।
আমরা হেলমেট বাহিনী থেকে রূপান্তর হয়ে রড বাহিনী হয়েছে, আর পাথর বাহিনী থেকে এখন সিলেটে আমরা দেখলাম পাথর খেকো বাহিনীতে পরিণত হয়েছে। সুতরাং পাথর খেকো আর হেলমেট বাহিনী এদেশের মানুষ গ্রহণ করবে না। কেউ কেউ বলেন, আমাদের অনেকে বলছেন, কেউ বলে জিব্বা কাটবে। তাহলে এরা কি, এরা কি মানুষ না এরা কসাই? এরা কি বলে? যে বলছে যে ভোট কেন্দ্রে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি ফিরে আসতে পারবে না। আমি বলবো, যিনি এই কথা বলছেন তার শরীরে কিন্তু ফ্যাসিবাদের রক্ত। তিনি ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, অবিলম্বে তাকে আইনের আওতায় আনতে হবে। নচেত যেখানে এই মানুষ খেকো রক্ত পিপাসু ফ্যাসিবাদের গন্ধ পাওয়া যাবে, সেখানেই কিন্তু লড়াই শুরু হবে। বুকের ভিতর অনেক ঝড়, বুক পাতাছি গুলি করো। এই গুলিকে আবু সাইদ শরীরের সাত জায়গায় বরণ করে নিয়ে ফ্যাসিবাদের কবরকে রচনা করেছিল। এই জন্য সংগ্রামী ভাইরা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেই যুবক তৈরি করে যে যুবকেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাব্বাব, খুবাইব, বেলাল, হামজা এবং আলীদেরকে তৈরি করেছিলেন, যারা জ্ঞানের দিক থেকে নাম্বার ওয়ান, যারা মোরালিটির দিক থেকে নাম্বার ওয়ান, যারা মানব সেবার দিক থেকে নাম্বার ওয়ান, আবার সেই যুবকেরা দিনের বেলায় মানুষের খেদমত করে, উপকার করে, কল্যাণ করে, মানবতাবাদী হয়ে ভূমিকা পালন করে। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই জামাত ইসলামীর তৈরি করা, ইসলামী ছাত্র শিবিরের তৈরি করা পতাকা দলে শামিল হওয়া যুবকেরা দিনের বেলায় যেমনি মানবতার কল্যাণে, মনুষ্যত্বের বিকাশে, দেশ এবং জাতির প্রয়োজনে ভূমিকা পালন করে, আবার গভীর রাতে তার বাসা বাড়ি মেসে আপনি যদি কান লাগিয়ে শুনেন তাহলে দেখবেন সেই তাহাজ্জুদ গুজারকারী হিসেবে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে ক্ষমা প্রার্থনা করে।
আর অন্য দল, আপনারা আমাদের যুবকদেরকে বিপদগামী করে তাদেরকে চাঁদাবাজি, লুণ্ঠনবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, অপরাধ কাজের সাথে আপনারা সম্পৃক্ত করে কর্মী বাড়ান, আর গভীর রাতে যুবকরা কিন্তু মদের আড্ডায় মত্ত হয়ে যায়। এই জন্য আজ যুবকদের জন্য ইসলামের যে মেসেজ, সেটি পৃথিবীর ইতিহাসে আমরা দেখেছিলাম যুবকেরা কিভাবে মানুষের জন্য, মানবতার জন্য ভূমিকা পালন করে। সংগ্রামী ভাইরা আমার, তাই আজ আমাদের পরিকল্পনা, আমরা এমন একটি সমাজ গড়তে চাই যেই সমাজে হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, লুণ্ঠন থাকবে না, বরং আমরা সেই যুবক তৈরি করছি যেই যুবকেরা ওই ওমর ইসলাম গ্রহণ করার আগে তিনি যেমনি তার বোন এবং ভগ্নিপতিকে পিটিয়ে রক্তাক্ত করেছিলেন, তিনি যেমনি আল্লাহর রাসূলকে হত্যা করার জন্য এগিয়ে এসেছিলেন, কিন্তু ইসলামের সুমহান পতাকা তলে শামিল হওয়ার মাধ্যমে ওমর নিজেকে এমন উচ্চ মার্গে নিয়ে গিয়েছিল, আল্লাহর রাসূল বলেছিল আমার পরে আর কোনো নবী নাই, কিন্তু যদি আল্লাহ তাআলা কাউকে নবী বানাতেন সেই হতো ওমর। সুবহানাল্লাহ। আমরা সেই যুবক তৈরি করতে চাই, আমরা সেই যুবকদেরকে দেখতে চাই। আল্লাহ রাসূল বলেছিলেন, গভীর রজনীতে সানা থেকে হাজরে মাউত পর্যন্ত একজন সুন্দরী রমণী হেঁটে যাবে। ইসলাম প্রতিষ্ঠিত হলে যে সমাজে নারীর কোনো অধিকার ছিল না, জীবন্ত নারীকে কবর দেয়া হতো, নারীর জন্ম অপমান হিসাবে স্বীকৃত ধিকৃত ছিল, সেই সমাজকে ইসলাম, এই কোরআন এত সুসভ্য, সম্মানিত এবং নারীকে এত স্বাধীন মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছিল। আল্লাহ রাসূল বলেছিল, সেই সমাজ আমি এত উন্নত পর্যায়ে এই আদর্শ দিয়ে নিয়ে গেলাম। এই সুন্দরী রমণী গভীর রাতে সানা থেকে হাজরে মাউত পর্যন্ত হেঁটে যাবে, তার মনে আল্লাহর ভয় ছাড়া আর কোনো ভয় থাকবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে সেই সমাজের কল্পনা করছে যে সমাজে কোনো বেকার থাকবে না, যে সমাজে কোনো নারী তার ইজ্জত হারাবে না, যে সমাজে এই কোনো যুবক এবং তরুণেরা বিপদগামী হবে না, যে সমাজে চাঁদাবাজি তো দূরের কথা, অপরাধ তো দূরের কথা, অন্যের সম্পদের দিকে তাকানো তো দূরের কথা, তার মধ্যে এমন এক আল্লাহর ভয় তৈরি হবে, সেই আল্লাহর ভয়ের কারণে এই অপরাধ থেকে দূরে থাকবে। আজকে আপনারা শুধু একটা তরিকা বাইর করলেন, জানাজানি হইলে বলেন আমাদের না, কিন্তু সবাই ধরলে বলেন বহিষ্কার, ঠিক না? বহিষ্কার কিন্তু কোনো সমাধান নয়। আপনারা যদি ইলেকশন যেই পর্যন্ত ফেব্রুয়ারিতে তারিখ দেওয়া আছে, এই পর্যন্ত যেতে যেতে যদি চাঁদাবাজকে বহিষ্কার করতে থাকেন, দলে কোনো কর্মী থাকবে কিনা আমরা জানি না। আমরা প্রশ্ন রাখতে চাই, যাদেরকে বহিষ্কার করেন আমার মনে হয় তারাও একটা গালি দেন যে ভাত তো ভাই তোমাকেও আমি দিই। যাদের স্বাক্ষরে বহিষ্কার হয় এরা কত টাকা করে পায় এটাও কিন্তু আমরা জানতে চাই। সংগ্রামী ভাই আমার, সুতরাং আমরা অন্যায়কে মোকাবেলা করতে চাই সৎ উপায়। আমরা উন্নত আচরণের মাধ্যমে আবর্জনাকে নিভিয়ে দিতে চাই। আমরা ফুলের মতো সুগন্ধ ছড়ানোর মাধ্যমে সমাজের ফ্যাসিবাদ সকল দুর্গন্ধ কালিমার কবর আমরা রচনা করতে চাই। তাই আমাদের চারিত্রিক ভাবে আমাদের কাজ উন্নত ভূষণ আমাদেরকে ধারণ করতে হবে। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর জমিনে দুইজন নবী সবচেয়ে সুন্দর সুদর্শন ছিলেন। একজন হচ্ছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আর একজন হচ্ছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। তিনি তাকে কিন্তু ওই রাজার স্ত্রী কিন্তু অপরাধের দিকে ডেকেছিল, কিন্তু তিনি দৌড় দিয়ে পালিয়ে গিয়েছিলেন আর বলেছিলেন আমি কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। সুতরাং যাদের দিলের মধ্যে আল্লাহর ভয় থাকবে না, তাকে কখনো অন্যের অধিকার, সম্পদ, অন্যের ইজ্জত, আব্রু রক্ষা করার নসিহত দেয়া আমার দোকানে কোরআন তেলাওয়াতের শামিল। সংগ্রামী ভাইরা, এই জন্য আজ আমাদেরকে সেই উন্নত নৈতিক চরিত্রে আমাদেরকে তৈরি হতে হবে। আমাদেরকে দাওয়াতি চেতনায় যে যুবকদেরকে আজকে হাতে ফেন্সিডিল তুলে দেওয়া হয়েছে, যাদের কাছকে অপরাধের সাথে জুড়ে দেওয়া হয়েছে, যাদের কাছকে নিজেদের দলের কর্মী বানানোর জন্য যাকে অপরাধের সাথে শামিল করা হয়েছে, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, সেই মানুষগুলোর যুবকদের কাছে আমাদেরকে ছুটে যেতে হবে। আমরা কি তাদেরকে ঘৃণা করব না বুকে টেনে নেব বলে? আমরা তাদেরকে বুকে টেনে নিতে চাই, আমরা তাদেরকে আলিঙ্গন করতে চাই। এই জন্য যে সন্ত্রাসী করে তাকে আপনাকে বুঝাতে হবে এই অস্ত্র দিয়ে তিনি মানুষ মারেন, কিন্তু তাকেই কিন্তু আরেকজনের অস্ত্রের মুখোমুখি হয়ে মৃত্যুবরণ করতে হবে। যিনি চাঁদাবাজি করেন মনে রাখতে হবে তাকেও কিন্তু এই দুনিয়ায় অনেক কলঙ্কের মুখোমুখি তাকে হতে হবে। সংগ্রামী ভাইরা, তাই আজ আমরা নতুন বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ, আজ আমরা দিন বদলের বাংলাদেশ, আজ আমরা উন্নত বাংলাদেশ আমরা তৈরি করতে চাই। আর আমাদের আমির জামাত বলেছেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে স্বপ্নচারী এবং প্রথম সারিতে থাকবে আমাদের যুবকেরা ইনশাআল্লাহ। তাহলে লক্ষ্মীপুর যদি আমরা বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদের এই সারিতে প্রথম কারা থাকবে হাত তুলে দেখা, আমাদের এই যুবকরা থাকবে। আমাদের কল্যাণের জন্য, ন্যায়ের জন্য, ইনসাফের জন্য, we want জাস্টিসের বাস্তবায়নের জন্য মানুষের ভোটের অধিকার, হাতের অধিকার, মানবাধিকার, দেশ, স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলামের জন্য আমাদের অগ্রগামী সৈনিক হচ্ছে আমাদের যুবকেরা। সুতরাং সেই সৈনিকেরা শুধু মোবাইলের মধ্যে পড়ে থাকবে না, সেই সৈনিকেরা আল্লাহর গোলামি যেমনি করবে, তাদের ফিজিক্যাল ফিটনেস লাগবে। এখন যেভাবে চতুর্দিক থেকে হামলে, ভোটের বাক্স, এটা সেটা টানা হেঁচড়া শুরু হয়েছে, আপনারা কি এটিকে রক্ষা করার জন্য জীবন বাজি রেখে যুবকেরা কি প্রস্তুত আছেন কিনা? তাহলে হ্যাঁ, ব্যালট বাক্সে হাত দিলে কি হবে? হ্যাঁ, তাহলে শুরু হয়ে গেছে কিন্তু, যারা এগুলো বলতেছেন স্লোগান কিন্তু শুরু হয়ে গেছে। জিহ্বা কাটা, পাথর মারা, রড দিয়ে ইমাম মারা, এগুলো বন্ধ করতে হবে, এগুলো সব বন্ধ করতে হবে। বাংলাদেশ ভারতের চোখে চোখ রেখে যুবকেরা যেমনি বিপ্লব এনেছে, সন্ত্রাসীদের চোখে আমরা চোখ রেখে কথা বলবো।
সুতরাং কেউ চোখ গরম করবেন না। আর কারো চোখ যদি বলছে, একজনে বলছে আমাকে চোখ গরম করে তাকায় আছে, বলছে ভাই ওনার চোখ এমনি লাল। যদি কারো চোখ এমনি লাল হয় এটার আপত্তি থাকবে, কিন্তু যদি লাল করার চেষ্টা করেন, যদি পাকা করার চেষ্টা করেন, যদি মনে করেন যে ধমক দিয়ে সব সোজা করে ফেলবেন, মনে রাখবেন এটা কিন্তু নতুন বাংলাদেশ। মনে রাখবেন এখানে রিক্সাওয়ালারাও কিন্তু এখন রুখে দাঁড়ায়, এখানে কাজের বুয়ারাও রুখে দাঁড়ায়, এখানে আমার বৃদ্ধ বনিতা রুখে দাঁড়ায়। স্বপ্ন ভুলে যান, কোন প্রশিক্ষণে আর কাজ হবে না। কেউ বলে এইভাবে এইভাবে নিয়ে নাকি এইভাবে করলে কাজ হয়, কোন প্রশিক্ষণ আর কাজ হবে না। যে যত পানির নিচে প্রশিক্ষণ দিল মানুষ জেনে যাবে, কিন্তু মনে রাখবে। এই জন্যে কেউ আবার বলে যে এই প্রশিক্ষণ এইভাবে দিলাম, কে কিভাবে যায়নি। সংগ্রামী ভাইরা, আজান হয়ে যাবে, আমি তাই আপনাদেরকে শেষ কথাটি বলতে চাই। আমাদের এই বাংলাদেশ হবে সবার বাংলাদেশ, নাকি বলেন? এখানে সবাই থাকবে, সব ধর্মের লোক থাকবে, সব মতের লোক থাকবে। আমাদের প্রতিযোগিতা হবে জ্ঞানের প্রতিযোগিতা, কি বলেন? আমাদের প্রতিযোগিতা হবে মেধার প্রতিযোগিতা, আমাদের প্রতিযোগিতা হবে চারিত্রিক প্রতিযোগিতা, আমাদের প্রতিযোগিতা ভালো কাজের প্রতিযোগিতা। আমার খুব ভালো লাগছে লক্ষ্মীপুরে আমাদের ভাইয়েরা যখন রাস্তায় কাজ শুরু করছে, মানুষের জন্য বিভিন্ন কল্যাণ কার্যক্রম আমাদের আমির জামাতের নির্দেশ অনুযায়ী শুরু করেছে, অনেকেই কিন্তু দেখলাম কিছু কিছু করার চেষ্টা করছেন। এগুলো আমাদের ভালো লাগে, এগুলো করেন, এগুলো করলে ভালো হবে। প্রতিযোগিতায় আসেন, কে কত ভালো কাজ করতে পারে, কি বলেন? প্রতিযোগিতায় আসেন, কে কত ভালো ব্যবহার করতে পারি। প্রতিযোগিতায় আসেন, কে পরের উপকার কত বেশি করতে পারি। প্রতিযোগিতায় আসেন, আমরা কে কত বেশি সেবা করতে পারি। রাজনীতির আরেক নাম হচ্ছে সেবা। আমরা এই জন্য মানুষের সেবক হতে চাই। সংগ্রামী ভাইয়েরা, এই সেবক হওয়ার জন্য আপনাকে কিন্তু দক্ষ হতে হবে। এই সেবক হতে হলে আপনাকে দেশ প্রেমিকতার পরিচয় দিতে হবে। কি বলেন, পারবেন? এই জন্য আসুন আমরা সততা, দক্ষতা এবং দেশপ্রেমের স্বাক্ষর রাখার মাধ্যমে আগামী দিনের সমৃদ্ধির বাংলাদেশ আমরা করতে চাই। কেউ বলেন আমরা নাকি ভোট পিঠে পিছাইতে চাই। আমি সেদিন এক টকশোতে বললাম, ভাই যদি কালকেও ভোট দেন সবার আগে নমিনেশন পেপার দাখিল করতে পারবে বাংলাদেশ জামায়াতে ইসলামী, কারণ আমাদের তিনশো আসনের প্রার্থী দেয়া শেষ। কে বলেন ঠিক কিনা?
তো বললো যে অন্যদের তো অনেক বড় দল। আমি বললাম তাহলে শুরু করেন, দেখেন এটা দিতে গিয়ে কি হয়। নাকি বলেন মনোনয়ন শুরু হইলে কি হয় আর কতজনের মাথা পড়ে, এগুলো কিন্তু জাতি দেখবে। সুতরাং আমরা যদি আপনারা বলেন নির্বাচন আরো আগে, আমরাও চাই আরো আগে, নাকি বলেন? কিন্তু এখানে কিন্তু সংস্কার হইতে হবে। ডক্টর ইউনূস সাহেব, আপনি কিন্তু ভুলে গেছেন, আপনি শহীদের রক্তের পতাকার দাঁড়িয়ে আপনি কিন্তু শপথ গ্রহণ করেছিলেন, কিন্তু একটি দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য ঘোষণাপত্র পড়ে গোটা জাতিকে আপনি হতাশ করেছেন। কিন্তু জুলাই সনদ তার আইনি ভিত্তির মাধ্যমে যদি ডক্টর ইউনূস সাহেব দিতে ব্যর্থ হন, সেদিন থেকে দ্বিতীয় বিপ্লবের সূচনা হবে। লক্ষ্মীপুর কিন্তু একদিন আগে বিপ্লব হয়েছিল। সুতরাং জুলাই বিপ্লব, জুলাই সনদের ঘোষণা প্রতিকার স্পিরিট যদি ইউনূস সাহেব ধারণ করতে ব্যর্থ হন, তার রক্তচক্ষুকে আপনি যদি ভয় পান, তাহলে মনে রাখবেন আমরা বলে গেলাম এই লক্ষ্মীপুরের মাটি থেকেই একদিন আগে আন্দোলন শুরু হবে। কি ভাই, আপনারা প্রস্তুত আছেন? সুতরাং যেন তেন পদ্ধতির নির্বাচন ভুলে যান, কে কাকে ক্ষমতায় আসবেন সেই প্রতিযোগিতা ভুলে যান। কেউ কেউ ভাবছেন দ্রুত ইলেকশন হলে ভালো, কি জন্য জানেন? কারণ প্রতিদিন জনপ্রিয়তা নামতেছে। এখন নামতে নামতে যদি দেরি হয় মাটিতে তলানিতে চলে যাবে। এজন্য দ্রুত চাই। আমরা বলি দ্রুত না, ফেব্রুয়ারিতেই হোক, কিন্তু সংস্কার হইতে হবে, ফ্যাসিবাদের বিচার হইতে হবে, এবং নতুন করে যারা মুজিব বন্দনা শুরু করেছেন তাদেরকে গ্রেফতার করতে হবে। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে শহীদ মুগ্ধ আর শহীদ আবু সাইদের মায়েদের সামনে যারা মুজিববাদের জন্য নতুন করে কান্না করেন, এরা ফ্যাসিবাদের দালাল, এদেরকে রুখে দিতে হবে। আসুন, নতুন বাংলাদেশ, সকল ধর্মের বাংলাদেশ, সকল মানুষের নিরাপত্তা, বেকারত্ব দূরীকরণ, একটি উন্নত বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা আবার একটি স্লোগান।
দিতে চাই, একটি স্লোগান দিতে চাই, সবাইকে দেখা শেষ, সবাইকে দেখা শেষ, সবাইকে দেখা শেষ। ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। আমি আবার লক্ষ্মীপুর শহর শাখাকে আজকের এই সুন্দর আয়োজনের জন্য নতুন করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম, গণতন্ত্র এবং মানবিক একটি উন্নত বাংলাদেশ বিনির্মাণের জন্য এই নতুন করে শপথ গ্রহণের এই যুব সম্মেলন আয়োজন করবার জন্য ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।